আমার মেয়ের কোটায় বা কোনো সুপারিশ পরিচয়ে চাকরি হয়নি। সে অনেক পড়াশোনা করেছে। এই চাকরি তার অনেক কষ্টের ফসল। আমার মেয়ে চাকরি বিধি লঙ্ঘন করছে, এটা তার ঠিক হয়নি। এটা একটা বড় অপরাধ। সব জায়গাতেই চাকরি বিধি মানতে হবে, বলেছেন বিতর্কিত মন্তব্য করে আদালতে মামলা খাওয়া সেই নির্বাহী ম্যাজিস্ট্রেট উর্মির মা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত আবু সাঈদসহ অন্য নিহতদের নিয়ে বিরূপ মন্তব্যের অভিযোগ সাময়িক বরখাস্ত নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মির বিরুদ্ধে এবার আনা হলো আদালতে মানহানির মামলা দায়ের করা। মঙ্গলবার ৮ অক্টোবর ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জাকির হোসেন আদালতে গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ বাদী হয়ে এ আবেদন করেন। বাদীর জবানবন্দি রেকর্ড শেষে এ বিষয়ে আদেশ পরে হবে বলে জানান আদালত। বাদীপক্ষের আইনজীবী মোহাম্মদ খাদেমুল ইসলাম এ তথ্য জানিয়েছেন। মামলার আবেদনে বলা হয়েছে, গত ৫ অক্টোবর আসামি উর্মির শুধু শহীদ আবু সাঈদ নয়, সরকারের দায়িত্বশীল পদে থাকা সত্ত্বেও ছাত্র গণ আন্দোলনের মাধ্যমে প্রতিষ্ঠিত অন্তর্বর্তীকালীন সরকার ও সরকার প্রধান নোবেলজয়ী প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধেও অবমাননাকর বক্তব্য ফেসবুকে লেখেন। আবেদনে আরও বলা হয়, মন্তব্যের সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রেফারেন্সের ভিত্তিতে সংবিধান সম্মতভাবে গঠিত একটি সরকার প্রধান সম্পর্কে বিষোদগার করা হয়েছে এবং সরকার উৎখাতের হুমকি দিয়ে জনমনে ভীতি সৃষ্টি করা হয়েছে। ঘটনাটা ঘটেছে মূলত রিসেট বাটন পুশ করা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি মন্তব্যকে কেন্দ্র করে, যখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাংবাদিকের প্রশ্নের উত্তরে বলেন যে আপনারা দেখেননি, ছাত্ররা বলেছেন যে রিসেট বাটনে পুশ করেছি, এভরিথিং is গন, অতীত বলে আর কি, অতীত নিয়ে কিছু একটা বলেছেন যে অতীতের এসব বিষয় নিয়ে আর কি, যখন সাংবাদিক পাকিস্তান সম্পর্কে গণহত্যা সম্পর্কে প্রশ্ন করেছিলেন, সেই উত্তরের প্রতিবাদেই এই ঘটনা। এখন উর্মিকে বাঁচাবে কে? দেখা যাক ভবিষ্যৎ বা সময় কি বলে বা কি দেখায়। ধন্যবাদ সবাইকে।